যখন উমাইয়া সালতানাতের পতন হলো মানে উমাইয়া খেলাফতের পতন ইবনে বংশধরদের পতন হলো তখন শাসন ক্ষমতায় আসলো আব্বাস আবুল আব্বাসের বংশধর আব্দুল্লাহ ইবনে আব্বাসের বংশধর এরা শাসন ক্ষমতায় আসার পরে কি করলো এই যত উমাইয়া আছে এদেরকে ধর আর জবাই করে সকল ওমাইয়া বংশের একজন একজন করে যুবককে ধরে ধরে জবাই করে এই আবুল আব্বাস পরবর্তীতে তার লকব হয়ে যায় সাফা মানে রক্ত প্রবাহকারী এত রক্ত প্রবাহ করেছে জ্বর এত রক্ত প্রবাহিত করেছে এত মানুষকে হত্যা করেছে জ্বর নামি হয়ে যায় আবুল আব্বাস আর সাফা তথা আবুল আব্বাস রক্ত প্রবাহকারী এই আবুল আব্বাস যখন ক্ষমতায় বসে আব্বাসীয় সালতানাতে তখন ওই বলে সকল মাইয়াদেরকে ধরো আর জবাই করো এই ধরো আর জবাই করোর কথা শুনে আব্দুর রহমান আর দাহেল পালানো শুরু করে বর্তমানের দেমাশ থেকে ওনার বয়স তখন উনিশ বছর এই পালাতে পালাতে এই পালানোর সময় ওনার চাচা মারা যায় ভাইয়েরা মারা যায় সামনে নদী থেকে ওনার ওনার উঠিয়ে ওনার ছোট ভাইকে হত্যা করা হয় ওনার বোনদেরকে হত্যা করা হয় ওনার বংশের যত ছিল সবাইকে হত্যা করা হয় এই হত্যার সময়টা হচ্ছে প্রায় পাঁচ বছর ব্যাপী ছিল মানে এই পাঁচ বছর সময় উনিশ বছর বয়সে ওনার বয়স যখন উনিশ বছর তখন উমাইয়া সালতানাতের পতন ঘটেছে বছর বয়সের একটা যুবক পালিয়ে বেড়াচ্ছে তার থেকে বছর যাবৎ পালিয়ে বেড়ালো আব্দুর রহমান আদের ছয় বছর পরে ওনার বয়স যখন পঁচিশ বছর তখন উনি পা রাখলেন বর্তমানে স্পেনে যেটাকে আমরা আন্দালুস বলি এই স্পেনে পা রাখার পরে স্পেনের দুই একটা গোত্রকে সাথে করে উনি পুরো স্পেন দখল করে নিলেন আর পরবর্তীতে উনি ওই স্পেন শাসন করেছেন তিরিশ বছর যাব উনিশ বছরে বা মা ভাই বোন সন্তান পরিবার পরিজন বাড়ি ঘর আত্মীয় স্বজন টাকা পয়সা অর্থ সম্পত্তি ভোগবিলাস রাজবাড়ি বাড়ি রাজ দরবার রাজ সিংহাসন বিলাসী জীবন যাপন সকল কিছু হারিয়ে ফেলেছেন ওর যদি বাপ মারা যায় তো ভিক্ষা করা শুরু করে ওর যদি আত্মীয় স্বজন হারিয়ে যায় বাপ মা না থাকে দেখবেন যে ইতিম খানার দরবার দরবারে ইতিম খানার দুয়ারে দুয়ারে ভিক্ষার কুটুরি নিয়ে ঘুরছে আমাদের সমাজের একজন মানুষের যদি কোনো সহযোগী হারিয়ে যায় মাথা পাগল হয়ে যায় কিন্তু আব্দুর রহমান আর দাহেল পুরো পরিবারকে হারিয়ে ফেলেছেন তার চারপাশে কেউ নাই ওই রকম অসহায়তের সময় স্বপ্ন দেখছেন যে আমাকে ওই স্পেনের শাসন ক্ষমতায় উনি বসলেন পঁচিশ বছর বয়সে পঁচিশ বছর বয়স থেকে নিয়ে তিরিশ বছর যাবৎ উনি স্পেনে শাসন করলেন আর পরবর্তীতে উনার বংশধরেরাই তিনশো বছর যাবৎ স্পেনকে শাসন করেছে এখানে তোমরা যে সমস্ত যুবকেরা আছো তোমরা যারা গ্রানাডার নাম শুনেছ করডভা শহরের নাম শুনেছ যেটাকে আরবিতে বলা হয় গারনাথা আর আরবিতে বলা হয় কর্তুবা আমরা করডোভা এবং গ্রানাডার নাম শুনেছে যারা জেনারেল ছাত্র এরাও জানে করডোভা এবং গ্রানাডা পৃথিবীর ইতিহাসের পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ দুইটা বিশ্ববিদ্যালয় আছে বা বললে তিনটা বিশ্ববিদ্যালয় আছে একটা বিশ্ববিদ্যালয়ের নাম আগে পার হয়ে গেছে বাইতুল হেকমা নামে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ আর দুইটা বিশ্ববিদ্যালয়ের একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে জামি আতু কর্তুবা আর জামি আতু গার্নাতা এই দুইটা কর্ডোভা আর গ্রানাডা এই দুইটা শহর আর এই দুইটা শহরের বিশ্ববিদ্যালয় কিন্তু স্পেনে প্রতিষ্ঠিত তো আব্দুর রহমান আর দাখেল তিরিশ বছর শাসন করার পরে যখন উনি মারা গেলেন মারা যাওয়ার একশো বছর পরে ওনার পর পোতা যার নাম হচ্ছে আব্দুর রহমান নাসের লিদিন আরবদের নিয়ম হচ্ছে আরবেরা নিজের নামও যা রাখে ছেলের নামও তা রাখে তখন ছেলে তার ছেলের নামও তা রাখে মানে বাপের নাম আবদুল্লা তো ছেলের নামও আবদুল্লাহ ছেলের নাম আবদুল্লাহ তো তার ছেলের নামও আবদুল্লাহ তার ছেলের নামও আবদুল্লাহ তো আব্দুর রহমান নাসের যখন শাসন ক্ষমতায় বসেন স্পেনে তখন ওনার বয়স হচ্ছে মাত্র ২২ বছর ২২ বছর বয়সে উনি স্পেনের শাসন ক্ষমতায় বসেছেন আর ২২ বছর বয়স থেকে নিয়ে শুরু করে নয়শো সাল থেকে নিয়ে শুরু করে সাল পর্যন্ত বছর স্পেন শাসন করেছেন বাইশ বছর শাসন করেছেন। ২২ বয়সে উনি চেয়ারে বসেছেন মাসনাদে তো এই বাইশ বছরের যুবক কি করেছেন এমন তার আগে তো অনেক শাসক গেছে একশো বছর তার আগে পার হয়েছে এই একশো বছরের যারা শাসক ছিল তাদের চাইতে ভিন্নতা কি ছিল এই আব্দুর রহমান নাসেরের ভিন্নতা কি ছিল উনি যে পঞ্চাশ বছর শাসন করেছেন এই যে দুইটা ইউনিভার্সিটি বললাম জামিয়া আর নাতা এই দুইটা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা হচ্ছে আব্দুর রহমান আনা সলিদিন উনি যেই শহরে বসবাস করতেন গ্রানাডায় সেই গ্রানাডা শহর সেই কডোভা শহরে বত্রিশটারও তারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল আজকে আপনি দুই সালে আছেন দুই সাল না আজ থেকে ফিরে যান এক হাজার বছর আগে এক হাজার বছর আগে চাপায়ের কি অবস্থা ছিল জঙ্গল ছিল এক হাজার বছর আগে ঢাকার অবস্থা কি ছিল জঙ্গল ছিল রাজশাহীর অবস্থা কি ছিল জঙ্গল ছিল আমি বলছি এক হাজার বছর আগে ফিরে যান স্পেনে এক হাজার বছর আগে ফিরে যান কর্ডোভায় এক হাজার বছর আগে ফিরে যান গ্রানাডায় আজ থেকে এক হাজার বছর আগে ওই কডোহা ওই গ্রানাডায় তারও বেশি বিশ্ববিদ্যালয় ছিল আর অধিক সরকারি পড়াশোনা করার জন্য বিদ্যালয় ছিল আর অধিক সত্তরটা আমরা এই যে দেবীনগর মাদ্রাসা এই দেবীনগর মাদ্রাসা একটা লাইব্রেরি বানাতে দশ হাজার মানুষের কাছে ভিক্ষা করা লাগে দেবীনগর মাদ্রাসাকে আর ওই গ্রানাডা কডহা শহরে সত্তরটারও বেশি লাইব্রেরি ছিল একটা শহরে সত্তরটার বেশি লাইব্রেরি ছিল শুধু আব্দুর রহমান ব্যক্তিগত লাইব্রেরিতে ছয় লক্ষ বই ছিল আমি এই কথাগুলো কেন বলছি আমি এই কথাগুলো এই জন্য বলছি যে ওনার এই পঞ্চাশ বছরের শাসন আমলে পৃথিবীর শ্রেষ্ঠ কিছু চিকিৎসা বিজ্ঞানী পৃথিবীর শ্রেষ্ঠ কিছু জ্যোতির্বিদ্যা পারদর্শী মানুষেরা গণিত বিদ্যার পারদর্শী মানুষেরা জন্মগ্রহণ করেছিল ওনার এই শাসন আমলে তাদের মধ্যে যেমন আমি যদি বলি যে হিসাব বিজ্ঞানের ওপর সর্বপ্রথম বই এই উনার যুগেই লেখা হয়েছিল আমি যদি বলি যে সর্বপ্রথম কাচের আবিষ্কার যিনি করেছিলেন আব্বাস ইবনে ফিরনাস উনি এই যুগেরই মানুষ ছিলেন আমাদেরকে আজকে বলা হয় যে উড়োজাহাজের আবিষ্কারক হচ্ছে আমেরিকার কোনো দুই সন্তান আমেরিকার উড়োজাহাজ আবিষ্কার করার পাঁচশো ছয়শো বছর পূর্বে আব্বাস ইবনে ফিরনাস কৌডোহার মসজিদের মিনার থেকে পাঁচ মিনিট যাবৎ উড়িয়ে মানুষকে দেখিয়ে দিয়েছিলেন যে মানুষ উঠতে পারে আর উনি তখন আবিষ্কার করেছিলেন যে মানুষ কোনো জিনিসকে যদি উড়াতে হয় তাহলে সেই জিনিসের একটা লেজ লাগবে এই জন্য আজকাল বিমানের লেজ থাকে বিমানের পিছন অংশ উঁচা করা থাকে আমি এই পুরো আলোচনায় যেটা বলতে চাচ্ছিলাম পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সর্বোন্নত শাসন ব্যবস্থা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি ছিলেন বাইশ বছরের যুবক আব্দুর রহমান আনা আসীন ইলাম রাসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম আজ থেকে হাজার দেড় হাজার বছর পূর্বে একটা ভবিষ্যৎ বাণী করেছিলেন ওনার ভবিষ্যৎ বাণী ছিল রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন যে লাতুফ তাহান্নাল কুস্তুন তু নিয়ে ফালানি আমাল আমি আমি আমাল জয় সু সুহা আমাদের যেটা বর্তমান তুরস্ক আমরা তুরস্ককে সবাই চিনি এর দোকানের দেশ এর দোকানরা সবাই চিনি এর যেটা রাজধানী ইস্তাম্বুল এই ইস্তাম্বুলের নাম হচ্ছে আরবিতে কুস্তুন্তুনিয়া আর ইংরেজিতে বলা হয় কনস্ট্যান্টিনাপল তো রাসুল আলাই আলি দেড় হাজার বছর আগে একটা ভবিষ্যদ্বাণী করেছিলেন ভবিষ্যদ্বাণীটা হচ্ছে যেই সেনাবাহিনী এবং যেই সেনাপতি এই ইস্তাম্বুল জয় করবে সেই সেনাপতি কতই না উত্তম সেনাপতি হবে আর কতই না উত্তম সেনাবাহিনী হবে রাসুল সাল্লাম কেন এই ভবিষ্যদ্বাণী করেছিলেন কেননা ইস্তাম্বুল বা কনস্ট্যান্টিনাপল বা তুনিয়া হচ্ছে খ্রিস্টানদের এক হাজারেরও বেশি বছরের রাজধানী খ্রিস্টানদের রাজধানী মানে খ্রিস্টানদের পোপ পাদরি খ্রিস্টানদের শাসন ব্যবস্থার এক হাজার বছরেরও বেশি সময়ের রাজধানী হচ্ছে উস্তুমতুনিয়া অথবা ইস্তাম্বুল তো রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছিলেন যে ওই ইস্তাম্বুলকে জয় জয় করতে পারবে সে সর্বোত্তম সেনাবাহিনী হবে এই জন্য মুসলমানেরা সাহাবায়ক রাম সাহাবাইক রামের পরে আব্বাসিওরা উমাইয়ারা বারো বার ইস্তাম্বুল হামলা করেছেন জয় করার জন্য জয় করার জন্য কুস্তুমিয়া জয় করার জন্য বার মুসলমানেরা তুনিয়া জয় করতে পারেন ইস্তাম্বুল জয় করতে পারেন ইস্তাম্বুল জয় করেছিলেন একজন মানুষ যার নাম হচ্ছেন মোহাম্মদ আলফাতে মুরাদ মুহাম্মদ আলফাতে কেন মোহাম্মদ আল ফাতেহ জয় করলেন এই ভয়ঙ্কর জায়গা যেটা কেউ তার আগে জয় করতে পারেনি কেননা মোহাম্মদ আল ফাতেহ যখন ওই অঞ্চল জয় করার জন্য যান তখন ওনার বয়স মাত্র একুশ বাইশ বছর বয়স তাহলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উন্নত দুর্গ আমরা বলতে পারি বা খ্রিস্টানদের দীর্ঘদিনের শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুর যেই ব্যক্তির হাতে পরাজিত হয়েছিল যেই ব্যক্তির হাতে বিজয়ী হয়েছিল বিজিত হয়েছিল মুসলমানদের কাছে সেই যুবক ছিলেন মোহাম্মদ আল ফতেহ যার বয়স ছিল মাত্র বাইশ তেইশ বছর বয়স